অনেকেই বলে থাকেন যথাযথ পরিকল্পনা ও রিসাইকেলিংয়ের অভাবের কারণে আমরা আমাদের সম্পদের যথাযথ ব্যবহার করতে পারছি না। তারা রিসাইকেলিংয়ের ক্ষেত্রে জাপান, কোরিয়া এসব দেশের দিকে তাকাতে বলেন। ভাই থামেন, রিসাইকেলিংয়ে আমরাও কম যায় না। ঝটপট দেখে নিন বাঙালির কয়েকটি অনবদ্য রিসাইকেলিং প্রতিভা এবং এরপর নিজেই বলুন আমরা কি কম নাকি। ড্যানিশের কৌটা দিয়ে চাল মাপা। মাছে ভাতে বাঙালি বটে, তবে ভাতের পরিমাণ মাপার জন্য নেই কোনো নির্ধারিত সরঞ্জাম। তাই ড্যানিশ চাপড়ীয় বাঙালির ড্যানিশের কৌটাকেই তৈরি করে নিয়েছে চালের পরিমাপক হিসাবে। কোক বা সেভেন আপের বোতলে পানি রাখা। ভোজন শেষে কিংবা মধ্য গগনে সূর্য উঠলে ঢকঢক করে কোক সেভেন আপ সাবাড় করে ফেলি আমরা। এরপর বোতলগুলোতে পানি ভরে ফ্রিজে সংরক্ষণ করি। পানির বোতল মানেই আমাদের কাছে কোক সেভেন আপের খালি বোতল। বিছানার তশকের নিচে শপিং ব্যাগ ও পলিথিনের গোডাউন। মা নানুদের উপর আমরা যতই বিরক্ত হই না কেন, খাটের দুই ইঞ্চি উঁচু হয়ে দেওয়া এই শপিং ব্যাগের গোডাউন কিন্তু ইমার্জেন্সি ব্যাগের সন্ধান করতে বেশ কাজে।
Next.
কাপড় ধোয়ার পানি দিয়ে বাথরুম পরিষ্কার। আমাদের কোনোদিন বাথরুম ধোয়ার জন্য আলাদা পানি লাগে না, গোসল করার সময় কাজ হয়ে যায়। যদিও এরপরও হেটার্সরা বলবে বাঙালি পানি অপচয় করে।
Next.
পুরনো টি শার্ট দিয়ে ঘর মোছা। জীবনে কোনো না কোনো সময়ে আমরা সকলে শখের কেনা টি শার্ট বা জামাকে ঘরের ময়লা পানির মধ্যে ধ্বংস হতে দেখেছি। ন্যাকড়া কিংবা পাপোশ হওয়ার ভবিতব্য এড়াতে পারে না পুরনো কামিজ, প্যান্ট, শার্ট, এমনকি জাঙ্গিয়াও।
Next.
খাটের নিচটায় আমাদের স্টোর রুম। বাঙালির বাড়িতে খালি জায়গা থাকা মানে বুলেটের গতিতে সেখানে স্টোর রুম তৈরি হয়ে যাওয়া। তবে খাটের তলা নাগালের মধ্যে থাকে বলে খাটের তলায় স্টোর রুম হিসেবে আমাদের প্রথম পছন্দ।
Next.
আলমারিতে সাজানো প্লেটের সারি। শোকেসের কাছের প্লেট ফ্রিজগুলা আসলে সংরক্ষণ করা হয় যেন মানব সভ্যতা শেষ হয়ে গেলেও ভিনদেশি প্রাণীরা এসে বাঙালি নিদর্শন দেখতে পারে।
Next.
আইসক্রিমের বক্সে মশলা, হরলিক্সের বয়মে আচার। শুধু শুধু মশলার বক্স কিনে প্লাস্টিকের ব্যবহার না বাড়িয়ে আইসক্রিমের বক্সেই পুনরায় ব্যবহার এখন আমাদের ঘর গেরস্থের ঐতিহ্যে পরিণত হয়েছে। হাজার বছর ধরে হরলিক্সের বয়মে আচার রেখে আসছে আমার দাদি, তার দাদি, তার দাদি।
Next.
পুরনো ক্যালেন্ডার দিয়ে বই বাঁধাই। বছর শেষে সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিসটাকেই এভাবে কাজে লাগিয়ে ফেলতে পারে বাঙালিরাই। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি সবার কাছে ভালো লাগছে। বাঙালি সাইকেলিংটা আসলেই খুবই মজাদার। যদি সবার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।